হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। হঠাৎই সূর্যর সঙ্গে সোনারূপা কানামাছি খেলতে শুরু করে। সূর্য যেহেতু সোনারূপাকে পায় না, দীপাকে পেয়ে তাকে হঠাৎ চোখ বন্ধ অবস্থায় জড়িয়ে মাটিতে পড়ে যায়। দীপার গালে একটা কিস করে বসে। এরপরে চোখ খুলে দীপান্বিতাকে দেখতে পারে। ঠিক সেই মুহূর্তে ইরা দরজায় এসে বলে, কি ব্যাপার সূর্য, তুমি কি জানো দীপান্বিতার আগে বিয়ে হয়েছিল? ও একজন ডিভোর্সি। এসব কি বলছেন আপনি? হ্যাঁ, আমি সত্যি কথা বলছি, দীপাকে জিজ্ঞাসা করো। ইরা, চিৎকার করে কোনো লাভ হবে না, সত্যিটা তোর মুছে যাবে না। ও মিথ্যে বলছে। আমি তোমাকে বলছি সূর্য, লাবণ্য সেনগুপ্ত হয়ে, যে ইরা তোমার সঙ্গে মজা করছে। ওর এরকম টুকটাক মজা করার ইচ্ছে আছে তো তাই। হ্যাঁ, তুমি তো মিথ্যে কথা বলছো ইরা, কেন করছো এগুলো? আমার মাকে কিন্তু চটিও না, তাহলে তোমার খেলা একদম শেষ করে দেবে, তোমাকে জেলে ঢোকাবে। তাই বলছি যেভাবে হোক পরিস্থিতি সামাল দাও, এরকম করে দাদাইকে সত্যিটা জানতে দেবে না, বুঝতে পেরেছো? হ্যাঁ সূর্য, ওরা ঠিক কথা বলেছে। আমি এমনি মজা করার জন্য বললাম। এসব কি কথা ম্যাম? আপনি একজন টিচার হয়ে একজন স্টুডেন্টের সঙ্গে এগুলো মজা করতে পারেন কি করে? আপনার বিবেক কাজ করলো কি করে, সেটাই তো বুঝতে পারছি না। আর সূর্য, তুমি ভেতরে যাও, আমি ইরাকে ডেকেছি, ওর সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে। আমি কলেজে তোমাদের ডোনেট করেছি তো, তার কিছু ফর্মালিটিস বাকি রয়েছে, তাই ও এসেছে। কি ব্যাপার, তুমি কি বলছিলে আমার ছেলে সূর্যকে? তুমি কি চাইছো বলো তো? ওর মাথাটা আগল পাগল করে দিতে? সেটা কখনো তুমি করতে পারবে না। তারপরেও কেন চেষ্টা চালিয়ে যাচ্ছ? এই বলে ইরাকে কষে চড় বসায়। আপনি আমাকে মারলেন? হ্যাঁ, প্রয়োজনে আরও থাপ্পড় মারবো। কি ভেবেছো তুমি? তুমি ভুলে যেও না আজকে যে মাথার উপর ছাদটা তোমার রয়েছে সেটা আমার দেওয়া, অথচ তুমি আমার ছেলেরই ক্ষতি করতে এসেছিলে কেন বলো? আর দেখুন, আমি চোখের সামনে দেখতে পাচ্ছি ভালোবাসার ফুল ফুটছে। সূর্য আমাকে ছেড়ে দীপান্বিতা তার এক্স ওয়াইফের দিকে এগিয়ে যাচ্ছে। আমি কি চুপ করে বসে থাকবো নাকি? তাই আমি এই সব কিছু বলেছি। দেখো, এটা ভুলে যেও না যে তুমি আমার ছেলেকে গুলি করতে চেয়েছিলে, সেই গুলিটা তোমার বুকে গিয়ে বিঁধেছে। তাই হয়তো আমি পুলিশের কাছ থেকে সমস্ত কেসগুলো উঠিয়ে নিয়েছি। এটা ভেবো না যে আর সেই কেস আমি রিওপেন করতে পারবো না। তোমাকে জেলের ঘানি কানিয়েই আমি ছাড়বো। কি ভেবেছো তুমি? এরকম করে তুমি দীপার পেছনে লেগে আমাদের সবাইকে হেনস্থা করবে? এর জন্য তুমি আমাকে যদি পুলিশে দিতে চাও ইরা, দিতে পারো, আমিও তোমাকে পুলিশে দেবো। কোনোভাবেই তোমার এই নোংরামিগুলো আর সহ্য হচ্ছে না। দেখো, আমি এক্স ওয়াইফ হতে পারি সূর্য সেনগুপ্তর, কিন্তু আমি ওনার কখনো ক্ষতি চাইনি। তোমার মতো ওনাকে অজ্ঞান করে ঘরে নিয়ে গিয়ে ছবি ভিডিও বানানোর চেষ্টা করিনি, যেটা ওনার জন্য এবং আমার নিজের জন্য লজ্জাজনক হবে। কি বলছে? হ্যাঁ মা, জয় এবং বৌদিদি গিয়ে তুলে এনেছে দাদাইকে। ওই ইরাই ইঞ্জেকশন দিয়ে দাদাইকে অজ্ঞান করে ওর বাড়িতে নিয়ে গিয়েছিল। ওকে আমি আজকে শেষ করে ফেলবো। না মা, এরকম কোনো কাজ আপনি করবেন না, দোহাই আপনার, আপনি একটু শান্ত হন। কোনো দিনও কি এই পরিস্থিতি আমার পরিবারের ঠিক হবে না? হবে তো।
যেদিন আপনার ছেলের জ্ঞান ফিরে আসবে, সে সবাইকে চিনতে পারবে, সেই দিনই সবটা ঠিক হয়ে যাবে। আপনি এগুলো নিয়ে ভাববেন না, একটু ধৈর্য ধরুন। ইরা, এখান থেকে তুমি চলে যাও বলছি, তা না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আপনি আজকে আমাকে ধমকি ধামকা দিয়ে চুপ করাতে পারলেন, কিন্তু এরপরে কি হবে একবারও ভেবে দেখেছেন সেটা? এটা ট্রেইলার ছিল, আমি কিন্তু আবারও ফিরে আসব। আমি সূর্যর বিবাহিতা স্ত্রী আইনগত দিক থেকে। এই দীপান্বিতা এক্স ওয়াইফ হয়ে যা পারবে আমি কেন পারবো না? বাড়িতে সবাই ছদ্মবেশ ধরে রয়েছে, ভিক্টর একজন রাঁধুনির বেশে, জয় সঙ্গে থাকতে উর্মি ছদ্মবেশ নিয়েছে, দীপান্বিতা এই বাড়িতে থাকছে, তাহলে আমি কেন থাকতে পারবো না মা? কি বললে তুমি? আমি কখনো তোমার মা নই, বুঝতে পেরেছো? তুমি আমাকে লাবণ্য আন্টি বলে ডাকবে, আর তোমার সঙ্গে এই সম্পর্ক আমরা মানি না। কেন? সূর্যর সঙ্গে আমার বিয়েটা হয়েছে, লিগেলি আমি ওর ওয়াইফ, আর আমি সূর্য খুব ভালো ছিলাম গ্রামে। এই দীপান্বিতা কোথার থেকে উড়ে এসে সেই জায়গাটা দখল করার চেষ্টা করছে। শোনো ইরা, ভালোবাসার ফুল অনেক আগে থেকেই ফুটেছে। ডাক্তার সূর্য সেনগুপ্ত শুধু দীপাকেই ভালোবাসে, এটা চিরকাল প্রমাণিত। তাই তুমি কখনো এই জায়গাটা নিতে চাইলেও পারবে না। সূর্যের একবার স্মৃতি ফিরে আসুক, তোমাকে কোথায় ফেলে দিয়ে আসবে তুমি ভাবতেও পারছো না। এরপরে ইরা সেখান থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়। সোনা সূর্যকে নিয়ে সে তার সঙ্গে খেলা করার চেষ্টা করে, বলে ইচিং বিচিং খেলবে? না, আমার ভাল লাগছে না, এগুলো বোর মনে হচ্ছে। তাহলে এই স্থালতোটা নিয়ে খেলি চলো। না। হঠাৎই দেখতে পায় দীপার স্মৃতিতে সিঁদুর। দীপার বিয়ে হয়েছিল, কিন্তু বরটাকে বুঝতে পারছে না। দীপান্বিতা অনেকবার স্মৃতিভর্তি সিঁদুরে দেখতে পেরেছে নানাভাবে সূর্য, এগুলো তার মাথায় কাজ করছে। তখনই সে নিচে চলে আসে যে মা, দাদাই আসছে, একটু সাবধান হয়ে যাও। কি ব্যাপার সূর্য, তুমি এখানে? দীপান্বিতা, তোমাকে বলেছি না চলে যেতে, এখানে কেন থাকছো? আমি বুঝতে পারছি দীপান্বিতা, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, প্রশ্ন করবো আমি তোমাকে, বলো তোমার সত্যি কি বিয়ে হয়েছিল? ইরা ম্যাডাম এসে কি বলে গেল? আমি তো সেই বিষয়ে কিছুই বুঝতে পারছি না। তাহলে আমি তোমাকে কোথায় সিঁদুর পরা অবস্থায় দেখেছি? কিভাবে আমি জানলাম যে তোমার বিয়ে হয়েছে এবং কেউ তোমার পাশে ছিল? ডাক্তারবাবু, আপনি এসব কি বলছেন? দেখো সূর্য, তুমি এগুলো হয়তো স্বপ্ন দেখেছো। না মা, আমি সত্যি বাস্তবে দেখেছি, সত্যি কথা বলছি, তুমি বিশ্বাস করো। কি বলছিস কি দাদাই, আমরা সবাইকে তোকে মিথ্যে বলবো? দীপা, এখনই সুযোগ, সত্যিটা সবটা বলে দাও, কারণ সূর্য অস্থির হয়ে উঠছে, ওর এটা করা উচিত হচ্ছে না। তার মানে তোমরা সবাই সব কিছু জানো। তখনই উর্মি নিজের ছদ্মবেশ থেকে বেরিয়ে আসে, ভিক্টরও তাই। বলে আমি হচ্ছি তোমার ছোট ভাইয়ের বউ। কি তুমি না উৎপল ছিলে? না, আমরা সবাই ছদ্মবেশ ধারণ করেছিলাম। তুমি মেডিকেল কলেজে পড়া একজন স্টুডেন্ট নও, তুমি একজন হার্ট স্পেশালিস্ট ডাক্তার সূর্য সেনগুপ্ত, যার নাম দেশে বিদেশে সবখানে ছড়িয়ে আছে, তাই বলছি। দীপান্বিতার সঙ্গে তোমার বিয়ে হয়েছিল, তোমার এক্স ওয়াইফ রে, তোমাদের দুটো বাচ্চা রয়েছে সোনারূপা। তার মানে ওই ঘোমটা দেওয়া মেয়েটা তুমিই ছিলে দীপান্বিতা? তুমি আমার জন্য নতুন করে লেখাপড়ায় নাম লিখিয়েছো? হ্যাঁ, আমরা দুজনের একজনও একে অপরের সঙ্গে পরিচিত না হয়ে এরকমভাবে তোমার প্রতি আমার টান ভালোবাসা কেন বেড়ে গেছে? সেগুলো নিয়ে আমার অনেক প্রশ্ন রয়েছে। তুমি বলো দীপান্বিতা। সবাই কি বলছে? আমার মাথা কাজ করছে না। আমার মধ্যে সব সময় ওই ছবিটা ভেসে উড়ে বেড়াচ্ছে, যেটার জন্য আমার খুব কষ্ট হচ্ছে, আমি পারছি না সহ্য করতে। সত্যি কথাগুলো জেনে আমি ভাবতে পারছি না যে সত্যি আমার বিয়ে হয়েছে। আমি কলেজে পড়া একজন স্টুডেন্ট নই, তুমি আমার এক্স ওয়াইফ কি করে দীপান্বিতা? আমার তো কিছুই মনে পড়ছে না। মা, তোমরা সবাই মিলে আমার সঙ্গে কেন মজা করছো, কেন অভিনয় করছো বলতে পারো? ওই ফুটফুটে বাচ্চা মেয়ে দুটো সোনারূপা আমার সন্তান, তাহলে ওই বীর ও তোর সন্তান দাদাই। আমরা কেউ মিথ্যে বলছি না, সত্যি বলছি। তাহলে আমার কেন কিছু মনে পড়ছে না? কারণ তোর একটা অ্যাক্সিডেন্টে স্মৃতি চলে গেছে, কিছুই মনে করতে পারছিস না তুই দাদাই, যার কারণেই তো এত জটিলতা। আমরা তো স্মৃতি ফেরানোর জন্য নানাভাবে চেষ্টা করে যাচ্ছি। তোকে আবারও ডাক্তারিতে ভর্তি করিয়ে দেওয়া হয়েছিল এই কারণে, আর দীপান্বিতা তোর পাশে থাকার জন্য, তোকে সাপোর্ট করার জন্যই ওই কলেজে ভর্তি হয়েছিল। এটা ভারী কোনো অন্যায় তো করেনি। তোরা বুঝতে পারছিস না। আমার যতক্ষণ সবটা মনে না পড়ছে, আমার স্মৃতিতে কোনো কিছুই ধারণ করতে পারছি না, ততক্ষণ যে আমার নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। কি হবে এবার? দাদাই, তুই আমাদের কথা বিশ্বাস কর, তোর কোনো ক্ষতি হবে না। আমরা সবাই তো তোর ভালো চাই বল। আমি বুঝতে পারছি না তোমরা সবাই মিলে অভিনয় কেন করছো। আর মা, তোমার না চাপা গায়ের রং নিয়ে খুব সমস্যা ছিল, এখন আর নেই। কারণ যবে থেকে সূর্য তুমি বিয়ে করে দীপাকে এই বাড়িতে এনেছো, তবে থেকে আমি বুঝতে পেরেছি আমার ভুলগুলো, শুধরে নিয়েছি নিজেকে। তাই আর কোনোভাবেই কোনো সমস্যা হওয়ার কথা নয়। তুমি দীপাকে মেনে নাও, ওই তোমার বউ। না সূর্য, আমার কাছে প্রমাণ আছে, আমি তোমার বর্তমান বিবাহিতা স্ত্রী। এই দেখো প্রমাণগুলো। তুমি আবারও এসেছো? ইরার হাত থেকে ছবিগুলো বিয়ে নিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করে মুখে ছুঁড়ে মারে লাবণ্য আর বলে, বেরিয়ে যাও এখান থেকে। না, আমি যাব না, তোমাকে যেতেই হবে। আপনারা কেন মিথ্যে বলছেন সবাই মিলে? দীপান্বিতা ওর বউ, আমি তো ওর বউ, কেন বুঝতে পারছেন না? এতে করে সূর্যের মাথায় চাপ পড়ছে। ওকে তো সত্যিটা জানতেই হবে একদিন না একদিন। আমার কাছে ওকে ফিরতে হবে, কারো ওর কাছে থাকার অধিকার নেই আমি ছাড়া। ইরা, তুমি কি চাইছো আমার ছেলের মাথাটা আগল পাগল করে দিতে? ওকে ভালোটা বুঝতে দেবে না? ওকে এরকম করে ধ্বংসের পথে তুমি কেন ঠেলে দিতে চাইছো? দেখুন ম্যাডাম, আমি কোনোভাবেই সূর্যের থেকে মিথ্যে বলছি না, আপনারাও সেটা খুব ভালো করে জানেন। আমি তো কিছুই বুঝতে পারছি না। এদিকে দীপান্বিতা বলছে ও আমার বিবাহিতা স্ত্রী, ওর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। আর একজন এসে ম্যাডাম আপনি ইরা বলছেন আপনি আমার বর্তমান স্ত্রী। আমি কার কথা শুনবো বলুন তো? এদিকে বাড়ির সবাই যে যার মতো ছদ্মবেশ নিয়েছিল, কাউকে আমি মানতে পারছি না। আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, কোনটা সত্যি কোনটা মিথ্যে আমি বুঝে উঠতে পারছি না। সত্যিই কি দীপান্বিতার সঙ্গে আমার বিয়ে হয়েছিল? আমার দুটো মেয়ে একটা ছেলে রয়েছে, আমি মানতে পারছি না। আর দীপ হচ্ছে জয় এবং উর্মির সন্তান। কিভাবে এই বাচ্চাগুলোকে তোমরা বাড়িতে এনেছো মিথ্যে বলে? এখন আবার আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য মিথ্যে বলছো না তো? না, সূর্য এগুলো সহ্য করতে না পেরে নিজের ঘরের দিকে দৌড়ে ছুটে সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করে। তখনই পিছু পিছু দৌড় দেয় জয়, উর্মি, দীপান্বিতা। কোনোভাবেই সূর্যকে আটকানো যাচ্ছে না। সূর্য বলে, না, আমি তোমাদের কারো কথা শুনবো না, তোমরা আমাদের সঙ্গে এত বড় অন্যায় কি করে করতে পারো? আমি তোমাদের কারো সঙ্গে কথা বলতে চাই না। এই বলে সূর্য দীপান্বিতা বারবার বোঝালেও বুঝতে চাইছে না। মাথা ঠান্ডা করুন ডাক্তারবাবু, আপনি আপনি শুধুমাত্র আমারই ডাক্তারবাবু, আর কারো নন। কেন বুঝতে চাইছেন না? তাই বলছি, আস্তে আস্তে আমার স্মৃতির সিঁদুর যেমন মনে পড়েছে, আপনার সঙ্গে কাটানো মুহূর্তগুলো একদিন মনে পড়বে। আপনি বুঝবেন যে দীপান্বিতাই আসলে আপনার একমাত্র ভালোবাসা এবং বউ ছিল। সেগুলো বোঝার জন্য একটু সময় দিন। সূর্য বলেন যে না। এরকম দীপা বোঝাতে গেলে সূর্য এমনভাবে ওপর থেকে নিচে পড়ে যায় যে কেউ ভাবতেও পারেনি যে এত বড় একটা ঘটনা সূর্যের সঙ্গে ঘটবে। লাবণ্য চিৎকার দিয়ে ওঠে, দীপা দৌড়ে ছুটে এগিয়ে আসে। এমনকি ইরাও বুঝতে পারে না তার এই সব কিছু কথা বলার কারণেই সূর্য আজকে এত বড় একটা সমস্যায় পড়ে যাবে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য ওপর থেকে পড়ে আহত হলো, দীপা ছুটে চিৎকার করলো, লাবণ্যর কোষে চড় ইরাকে। আজকে যেভাবে লাবণ্য কোষে চড় মেরেছে ইরাকে, তার ছেলের এত বড় ক্ষতি করার জন্য, সেটা কোনো দিনও ইরা ভুলবে না। আজকে সবেমাত্র একটুখানি ব্যবহার দেখিয়ে দিয়েছে নিজের আসল রূপটা, এরপরে আসল খেলা তো ইরা খেলবে। কারণ ইরার সামনে অনেক বড় বিপদ, তার দলের লোকেরা তাকে বাঁচতে দেবে না। তাই লাবণ্যদের বাড়িতে সে থাকতে চায়। এরপরে সূর্যর কি হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।